আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কালকে আমরা রাজ্যসভাতে ফাইন্যান্স মিনিস্টারের অনেক দীর্ঘ বক্তৃতা শুনলাম। এর আগে লোকসভাতে উনি বক্তৃতা রেখেছেন বাজেটের উপরে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার কথা বলেছেন রাজ্যসভাতে, কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার যে দাবিটা আমাদের মাননীয় সাংসদ এবং ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো চল্লিশ দিন থেকে চাইছেন যে একটা হোয়াইট পেপারের মাধ্যমে বাংলার মানুষকে জানিয়ে দিন যে আপনারা কত টাকা দিয়েছেন। Hundred day hundred days job হোক, আবাস যোজনা হোক, দুই হাজার একুশের পরে এক পয়সাও ভারত সরকার বাংলার সরকারকে দেয়নি। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে দেশের ফাইন্যান্স মিনিস্টার, হোম মিনিস্টার এত এত লম্বা লম্বা বক্তৃতা দিচ্ছে, কিন্তু একশো চল্লিশ দিন থেকে আপনারা একটা হোয়াইট paper দিয়ে বাংলার মানুষকে বলতে পারছেন না যে কত টাকা দিয়েছে। এটা আমরা প্রতিবাদ জানালাম এবং পার্লামেন্টে পার্লামেন্টে যদি সত্যি তথ্য রাখতে হয়, white paper is the way, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।